এ দালাল সাকিব, দালাল সাকিব, শুয়োরের বাচ্চা, এ শুয়োরের বাচ্চা।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Gossip Bangla চ্যানেলের আপনাদের সকলকে দ্বিতীয় স্বাধীন বাংলাদেশের শুভেচ্ছা। নতুন এই বাংলাদেশে আমরা কেউই যাতে কথা বলতে ভয় না পাই, আমাদের সবারই বাক স্বাধীনতা থাকুক, এটাই একান্ত কাম্য। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এমন কিছু ব্যক্তিকে দেখব যারা নিজেদের স্বার্থের কারণে কিংবা আওয়ামীপন্থী কিংবা সরকারের কাছে ভালো থাকার কারণে দেশের এই ক্রান্তিলগ্নে নিজের সামান্য মুখটুকু খোলেনি, বরং অনেকের মন পাওয়ার জন্য চাটুকারিতা করে গেছে।
বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে।
চলুন সেসব নব্য মীরজাফরদের দেখে আসা যাক। প্রথমেই থাকছেন শমী কায়সার। 90 দশকের একজন জনপ্রিয় অভিনেত্রী ছিলেন তিনি, কিন্তু তিনি মানুষ মরে যাওয়ায়ও এতটা শোক দেখাননি যতটা তিনি বিটিভি পুড়ে যাওয়ায় দেখিয়েছেন।
এরকম বাংলাদেশ আমরা আর দেখতে চাই না। এই বাংলাদেশ টেলিভিশনের প্রাঙ্গণে এসে এই ধ্বংসযজ্ঞ দেখে আমরা সকলেই মর্মাহত হয়েছি।
তেমনি আরেকজন নাট্য অভিনেত্রী হচ্ছেন রুনা খান। তার কথাগুলো শুনলেও আপনার এক্সট্রিম লেভেলের বিরক্ত লাগবে। তারপরেই আছেন আমাদের চিত্রনায়ক ফেরদৌস এবং রিয়াজ। ফেরদৌসের কথা আর কি বলবো, তিনি তো অলরেডি এমপি। বুঝলাম সে দলের ভাবমূর্তি রক্ষার জন্যই এ ধরনের কথা বলেছে, কিন্তু রিয়াজ, তাকে দেখলে মনে হয় সে হুজুগে বাঙালি, তেল দিয়ে চলার জন্য সে অনেক কিছুই করতে পারে। নেক্সট থাকছেন বাংলাদেশের সবচেয়ে বেশি স্বার্থপর কিংবা জাতীয় দালাল barrister sumon.
জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই।
তার আসল রূপটা মানুষ কোনোদিনও বুঝতো না যদি সরকার পতনের আগের দিন সে এই স্টেটমেন্টটা না দিত। মানুষ তাকে আগে যতটাই পছন্দ করত, এই ঘটনার পর তাকে ঠিক ততটাই ঘৃণা করে। নেক্সটেই থাকছেন shakib al hasan.
এ দালাল সাকিব, দালাল সাকিব, শুয়োরের বাচ্চা, এ শুয়োরের বাচ্চা।
ক্রিকেটার হিসেবে সে ভালো হলেও মানুষ হিসেবে সে যে কখনোই ভালো মানুষ না, এটা দেশের মানুষ আগে থেকেই জানতো। কিন্তু সে যে কতখানি স্বার্থপর সেটা পরিষ্কার হলো এবার। দেশের মানুষের পক্ষে একটা কথা বলা যখন দূরে থাক, যখন সে পাল্টা প্রশ্ন করে আপনি দেশের জন্য কি করছেন, এই কথা শুনলেই বোঝা যায় তিনি আসলে কেমন প্রকৃতির মানুষ। তামিম ইকবাল, যার নামটা এতদিন একবারের জন্য কেউ উঠায়নি, ছাত্রদের পক্ষে সে আর কিছু না করুক ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেও কিন্তু দিতে পারতেন, কিন্তু তা সে করেনি।
বন্যার্তদের সাহায্য করা মানবতার ফেরিওয়ালা হচ্ছেন ফারাজ করিম। অনেকেই বলছেন ফারাজ করিম কেন স্টুডেন্টদের পক্ষে কিছু বলেনি। আসলে তার বাবা নিজেই হচ্ছেন আওয়ামী লীগের চট্টগ্রামের একজন এমপি, সো সে নিজে কখনোই তাদের দলের বিরুদ্ধে গিয়ে কখনো কোনো কথা বলবে না। কিন্তু কথা বলেনি ভালো কথা, ফাইনালি সে তার মাকে সাথে নিয়ে যে নাটকটা করেছে যে পারিবারিক চাপের কারণে সে কিছু বলতে পারেনি, এজন্য হয়েছেন হাসির পাত্র। অনেকেই বলছেন আপনি কি ছোট মানুষ যে আপনাকে খেলায় নেয়নি বলে মাকে নিয়ে এসেছেন বিচার দেওয়ার জন্য। কম বেশি অনেক নায়কই নিজের অবস্থান থেকে ছাত্রদের পাশে দাঁড়ালেও দেখা যায়নি আরিফিন শুভকে। অনেকেই তাকে বলছেন নায়ক হিসেবে তাকে আগে ভালো লাগলেও তার সাম্প্রতিক এসব কর্মকাণ্ডে তাকে আর দেখতে ইচ্ছে করে না। তৌহিদ আফ্রিদির নাম সকলেই বললেও কেউ বলেনি রাকিব হোসেনের কথা। পুরো সময় জুড়েই তিনিও ছিলেন নীরব। অনেকেই বলতে পারেন তারা হয়তো চুপ ছিল কারণ তারা নিরপেক্ষ ছিল, কিন্তু না, অন্যায় দেখে চুপ করা মানে অন্যায়কে সমর্থন করা। বলুন তো কার কথা এখনো বলিনি? হ্যাঁ, মাশরাফি। তরুণের আইডল খ্যাত এই অভিনেতা, নড়াইল এক্সপ্রেস খ্যাত দেশের আইডল একবারের জন্য মুখ খুললেনি জনগণের পক্ষে। এই রকম স্বার্থপর মানুষের নাম কোনোটি মনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।